ইউনূস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি।
আট দিন ধরে জেলবন্দি ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। মঙ্গলবার রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তার জামিন মামলার শুনানি হবে চট্টগ্রাম আদালতে। তার আগে ভারত বাংলাদেশ সীমান্তে শোনা গেল প্রতিবাদের গর্জন। চিন্ময় কৃষ্ণ দাসের দ্রুত মুক্তি ও হিন্দুদের ওপর অত্যাচার বন্ধের দাবি জানিয়ে পেট্রাপোল সীমান্তের কাছে সনাতনী ঐক্য পরিষদ নামে অরাজনৈতিক সংগঠনের ব্যানারে প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়। বিক্ষোভে অংশ নেন শুভেন্দু অধিকারীও।
প্রভু মুক্তি না পেলে আমরা পাঁচ দিন বন্ধ করব। তারপরে আমরা পঁচিশ সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। এই রাজাকারের নতুন বাচ্চাদের ভারত আত্মসমর্পণ করাবে।
পেট্রাপোল সীমান্ত বা বাংলার মধ্যে বিজেপি নেতারা লম্পঝম্প করছেন কেন? পশ্চিমবঙ্গের এখতিয়ার নেই বাংলাদেশের ভেতরে কোনো প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার, এখতিয়ারটা আছে তাঁদের দলের। পেট্রাপোল সীমান্তে না গিয়ে দিল্লি যান, প্রধানমন্ত্রীকে বলুন, কেন্দ্র সরকার কিছুই করছে না। বীরত্ব দেখানোর হলে দিল্লি যান।
সোমবার সকাল থেকে ভিড় বাড়তে থাকে সীমান্তে। দুপুরের দিকে এসে পৌঁছন অখিল ভারতীয় সন্ত সমিতির সভাপতি।
সারা বাংলাদেশ জুড়ে হিন্দু সংখ্যালঘুদের ওপর নির্মম অত্যাচার চলছে, নির্যাতন চলছে, তাদের মহিলাদের, মায়েদের, বোনেদের ইজ্জত নেওয়া চলছে, অগ্নিসংযোগ, লুট তরাজ, মূর্তি ভাঙা, হিন্দু মঠ মন্দির আক্রমণ, শত্রু সম্পত্তি বলে হিন্দুদের সম্পত্তিকে দেগে দেওয়া, এইরকম ব্যাপক যে নৈরাজ্য ইউনূস সরকার, তার অন্তর্বর্তীকালীন সরকার শুরু করেছে, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
সাধু সন্তদের সঙ্গে পেট্রাপোলের জিরো পয়েন্টের দিকে হেঁটে যান শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা।
একেবারে ঠিক জিরো পয়েন্টের কাছে, যেখান থেকে তিরিশ মিটার দূরেই বেনাপোল সীমান্ত বাংলাদেশের।
সেখানে গিয়ে গেরুয়া বেলুন ওড়ান তারা।
পেট্রাপোলে হ্যাঁ ছজন গেরুয়াধারী মাননীয় শ্রদ্ধেয় সন্ন্যাসী এবং দুশো অষ্টআশি জন বিজেপি ক্যাডার, এই নিয়ে একটা বিজেপির ইভেন্ট করতে গেছে।
এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই বাংলাদেশের নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain বলেছেন, বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয়, আমরা সবসময় ভারতের সঙ্গে বন্ধুত্ব রক্ষা করার জন্য তৈরি। আমাদের সঙ্গে যতটুকু ভুল বোঝাবুঝি আছে সেটা অচিরেই দূর হবে। অর্ণব মুখোপাধ্যায়, অনির্বাণ বিশ্বাস ও সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।